শ্রমিকের মাসিক আয় হচ্ছে বারো হাজার টাকা, এক কেজি চাল হচ্ছে আশি টাকা। যেই ব্যক্তির পাঁচজন ফ্যামিলিতে পাঁচটি লোক, সেই ব্যক্তির আশি টাকা, এক কেজি চাল আশি টাকা, পাঁচজন এক কেজি চাল কি হবে? আড়াই কেজি চাল লাগবে, কথা যুক্তি আছে? আড়াই কেজি চাউল লাগবে, তাহলে আশি টাকা কেজি হলে আড়াই কেজি চাউলের দাম কত? দুইশো টাকা। তাহলে তার বারো হাজার টাকা চলবে কিভাবে? কথা বলেন, চলবে কিভাবে? তার তো চলার গতি লাগবে। সে কি কারো কাছে ডাকাতি করবে? কোনো মালিককে মেরে ফেলবে? কোনো শ্রমিককে আহত করবে? সে করবে না। শ্রমিকের একটি আত্মমর্যাদা, সম্মান আছে, সেই সম্মান অর্জিত করে শ্রমিক তার শ্রমের এবং ঘামের মূল্য দিয়ে এই যে আমার গায়ে যে গেঞ্জিগুলো, পোশাকগুলো হাজার হাজার টাকা ইনকাম করছে। দুর্ভাগ্যজনক এটাই যে আমার দেশের শ্রমিক বেতন ভাতার জন্য আজকে রাস্তায় নেমে স্লোগান মিছিল করছে। কেন করছে? তার বারো হাজার টাকা বেতনে হচ্ছে না, তার বেতন বৃদ্ধি দরকার। বুঝতে হবে, বুঝতে হবে এটা। শ্রমিকের ঘামের এবং শ্রমের অর্জিত যে টাকাগুলো বিদেশে যাচ্ছে, পাচার হচ্ছে, কিন্তু শ্রমিকের বেতন ভাতা বাড়ছে না। তাই শ্রমিক হয়ে পড়েছে কি? মূল্যহীন। মূল্য নাই শ্রমিকের, শ্রমিকের ঘামেরও মূল্য নাই, শ্রমেরও মূল্য নাই, মূল্যহীন। তাই আমাদের শ্রমিকের পেটে যে দুর্ভিক্ষ ক্ষুধার্তর আগুন, এই আগুন বর্তমান জামানায় ছাব্বিশটি ফায়ার সার্ভিস ইউনিট কাজ করলে এই আগুন নিয়ন্ত্রণ করা সম্ভব হবে না। কেননা শ্রমিক যেখানে হাত দিচ্ছে সেখানে শুধু ছাই হয়ে যাচ্ছে। দুর্ভাগ্যজনক এটাই, রমজান মাস কিন্তু চলে গিয়েছে। একটি হাস্যকর কথা, খেজুর দিয়ে ইফতার করা বাদ দিয়ে বড়োর কথা যিনি উচ্চারণ করেছিলেন, তার পরবর্তীতে বড়োর দাম কিন্তু বেড়ে গিয়েছিল। তাই যদি এক টাকা দাম বাড়ায়, সাথে সাথে পাঁচ টাকা বেড়ে যায়, পাঁচ টাকা বললে দশ টাকা হয়ে যায়, দশ টাকা বললে এক হাজার টাকা হয়ে যায়। এটাই হচ্ছে বর্তমান জামার পরিস্থিতি। শ্রমিকের নিয়ন্ত্রণ কোনোদিনও হয়নি বা হবে না। তাই শ্রমিক যেখানে যাচ্ছে, পিছনে গেলে জ্বালা, সামনে গেলে খেলা, পিছনে গেলেও জ্বালা, সামনে গেলেও ঠেলা। সামনে গেলে শুধু ঠেলা খাচ্ছে, লাঠির উষ্টা গুতানি খেয়ে আজকে শ্রমিক প্রতিবাদ করলেই তার বিরুদ্ধে গুলি করা হচ্ছে, তার বিরুদ্ধে মামলা দেওয়া হচ্ছে। এটাই হচ্ছে বর্তমান শ্রমিকের নিয়ন্ত্রণ কাহিনী। আর এই কাহিনী নিয়ে কিন্তু অনেক রাজনীতি ব্যক্তিরা হাস্যকর একটি কথা, বিভ্রান্তিমূলক কথা উপর মহলে গুজব রটাচ্ছে যে না, আমাদের দেশের শ্রমিক আজকে অভাবে নেই, আজকে ক্ষুধার্ত নেই, কোনো দুর্ভিক্ষ নেই। প্রত্যেকটা জেলায়, প্রত্যেকটা ইউনিটে, প্রত্যেকটা মহল্লায় গিয়ে আপনি দেখুন আপনার এলাকায় ভিত্তিক কোনো শ্রমিক সুখে আছে কিনা, কোনো দরিদ্র পরিবার না খেয়ে আছে কিনা, ঘুমিয়ে আছে কিনা। দেখুন হাজার হাজার শত শত পরিবার আজকে কষ্টে আছে, তাদের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেই। মুজিব বর্ষে একটি কথা শুনেছেন যে মুজিব বর্ষে ঘর দেওয়া হয়েছে, কিন্তু দুর্ভাগ্যজনক সেই ঘর কে পেয়েছে? যাদের লাঠি আছে তারা পেয়েছে, যাদের মাথায় তেল আছে, ভাই আমার মাথায় তেল আছে, তেল নাই, আমার ঘর নাই, মাথায় তেল আছে, তেল ঢেলেছে, কম তেলে হয়ে গিয়েছে। এটাই হচ্ছে বর্তমান পরিস্থিতি। শ্রমিকের কোনো মূল্য নাই, শ্রমিকের কথা কেউ বলে না।
আর আমরা যতই বক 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 করি না কেন, আমাদের কথা উপর অব্দি যায় না, আমাদের কথা উপর অব্দি যায় না। মুখের কথাই কাজ হবে না, কলমের একটি খোসা দিলেই আমার জীবন বরবাদ হয়ে যাবে। শুধু একটি কলমের খোসা, একটি কলমের খোসা দিলে আমার জীবন বরবাদ হয়ে যাবে। আজকে দেখেন হাজার হাজার শ্রমিক, হাজার হাজার নেতাকর্মী আজকে জেলে কারাবন্দী, নির্যাতন নিপীড়ন কিভাবে তাদের উপর করা হচ্ছে। তাই আমি অবিলম্বে বলতে চাই যে এই যে মিথ্যা স্বৈরাচার, মিথ্যা গুজব, মিথ্যা আবেগ, মিথ্যা এগুলা বন্ধ করে অবিলম্বে নতুন করে রাষ্ট্র পরিচালনা করতে হবে। তাহলেই শ্রমিকের শান্তি আসবে, শ্রমিকের শান্তি আসবে। আর শ্রমিক সেই অপেক্ষা আছে। এবং শ্রমিকের যে দাবি পঁচিশ হাজার টাকা মজুরি, কেননা আজকে বারো হাজার টাকা শ্রমিকের কিচ্ছু হচ্ছে না। বর্তমান বাজারে পাঁচশো টাকা নিলে বাজার হয় না, পাঁচশো টাকা নিলে বাজার হয় না। এক কেজি মাছ কিনতে যাবেন, ভালো সামগ্রী আপনার বাসায় ফ্যামিলি এসে কোনো আত্মীয় স্বজন এসেছে, আপনি ভালো মাছ কিনতে যাবেন, আপনার এক হাজার টাকা নিলে সে বাজার হবে না। আপনি এক কেজি মাছ কিনতে গেলে লাগবে পাঁচশো টাকা। এক কেজি গরু মাছ কিনতে যাবেন আটশো টাকা কেজি এক কেজি গরু মাংস। কিভাবে কিনবেন আপনি? আপনার স্বাদ হয়েছে এক ইলিশ মাছ কিনবো, খেতে পারবেন না। হোটেলে বসবেন, এক পিসের দাম দেড়শো টাকা, একটি পিস আপনার থেকে নেবে দেড়শো টাকা। আপনার খেতে শখ হয়েছে, জিহ্বা দিয়ে পানি পড়বে, কিন্তু দুর্ভাগ্যজনক আপনি খেতে পারবেন না। খাবে কারা? যার টাকা আছে সে খাবে, যার বিদেশে বাড়ি আছে, ব্যয়বহুল গাড়ি আছে, তারা খাবে, কিন্তু শ্রমিক খেতে পারবে না। আজকে শ্রমিকের ছেলে এবং শ্রমিকের মেয়ে যদি কোনো স্কুলে ভর্তি করাতে যায়, সেই শ্রমিককে মুনাফা গুনতে হচ্ছে পাঁচ হাজার টাকা, ভর্তি বাবদ দিতে হচ্ছে পাঁচ হাজার টাকা। সে হোক সে দিনমজুর, হোক সে কুলি, তারা সেটা দেখবে না। পাঁচ হাজার টাকা দিলে তোমার মেয়ে ভর্তি হবে, নয়তো ভর্তি হবে না। আসসালামু আলাইকুম, সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আমি সংক্ষিপ্ত আকারে কিছু কথা বলতে চাই। আসলে একটি এই যে গরম তীব্র তাপদাহে আমরা যারা দিনমজুর, রিক্সা চালক, ভ্যান চালক, দিনমজুর, কুলি যারা আছি, আজকে দেখেন এই গরমে কিন্তু আজকে আমরা সবাই অতিষ্ঠ হয়ে পড়েছি। একতে গরমের যে একটি গরম, তারপরেও মানে আমাদের যে ক্ষুধার্তর আরেকটি গরম, মানে দুইটি গরম মিলে মানে একত্রিত হয়ে মানে আমাদের এমনকি অনেক গরম সহ্য হচ্ছে, করতে হচ্ছে আর কি। আপনারা জানেন যে একটি দোকানে যখন পণ্য বিক্রি হয়, দোকানে এক একটি পণ্যের মূল্য কিন্তু এক একটি রকম দেওয়া থাকে। কিন্তু আমাদের যে সাধারণ দিনমজুর, রিক্সা চালক, যারা কুলি, যারা শ্রমিক আছে, তাদের কি কোনো মূল্য আছে? তাদের কোনো মূল্য নাই। আমরা হয়ে পড়েছি মূল্যহীন। এই তাপদাহে আমরা হয়ে পড়েছি কি মূল্যহীন, আমাদের কোনো মূল্য নাই। আজকে দেখেন একটি মার্কেটে যখন আগুন লাগে, চল্লিশটি ফায়ার সার্ভিসের ইউনিট গিয়ে সেই আগুন নিয়ন্ত্রণে আনে তারা। কিন্তু আমাদের দুর্ভিক্ষ যে ক্ষুধার আগুন, এই আগুন কি ফায়ার সার্ভিস দিয়ে নিয়ন্ত্রণ করা কি সম্ভব হবে? সম্ভব হবে না।
আমাদের মাথার উপরে আছে তাপদাহের গরম, আর পেটে আছে ক্ষুধার্তর আগুন। তাই আমি মনে করি আমাদের এই যে ক্ষুধার্ত যে আগুন, এই আগুন নিভাতে হলে যদি সারা বিশ্বের ফায়ার সার্ভিসের ইউনিট কাজ করে, তবু আমাদের এই ক্ষুধার্তর আগুন নিভবে না। কারণ যেখানে আমরা হাত দেই সেখানে শুধু ছাই হয়ে যায়। যদি সোনাও ধরি ধরি সে সোনা ছাই হয়ে যায়। আর দুর্ভাগ্যজনক এটাই যে কোনো মন্ত্রী বা কোনো মিনিস্টার যদি একটি কথা যদি এক টাকা উচ্চারণ করে তাহলে সেটা পাঁচ টাকা বেড়ে যায়। এক টাকা যদি উচ্চারণ করে তাহলে সে পাঁচ টাকা বেড়ে যায়। কেন এক টাকা বললে পাঁচ টাকা বাড়বে কেন? এক টাকা বললে তো আট আনা পঞ্চাশ পয়সা বাড়তে পারে, কি দুই টাকা বাড়তে পারে, পাঁচ টাকা কেন বাড়বে? পাঁচ টাকা কেন বাড়বে? প্রশ্ন এটা, পাঁচ টাকা কেন বাড়বে? আমাদের দেশের কৃষক যে কৃষি উৎপন্ন করে তাদের দিকে লক্ষ্য না দিয়ে লক্ষ্য দিচ্ছে তারা কিসের দিকে? মেগা প্রকল্প, মেগা প্রজেক্টের দিকে। কারণ সেটা হচ্ছে বড়, সেটা তো ছোট নয়, সেটা হচ্ছে বড়, আর সেটা দুর্নীতিটাও বড়। তাই দুর্নীতি যেহেতু বড়, আর আমরা জনগণ যতই বক বক পক পক করি না কেন, এই কথা তাদের কান অব্দি পৌঁছাবে না। কেন পৌঁছাবে না? তাদের দুটো কান হচ্ছে কাটা। রাস্তা পারাপার হওয়ার সময় একজন ব্যক্তি রাস্তা পারাপার হওয়ার সময় ডানে বামে দেখে পারাপার হয়, যে আমার ডানে গাড়ি আছে কিনা, বামে গাড়ি আছে কিনা, এটা দেখে পার হয়। কিন্তু আমরা জনগণ কোনটার দিকে পার হবো? ডানে বামে দেখে পার হচ্ছেন, কিন্তু আমরা যে আঠারো কোটি জনগণ আছি, আমরা কি ধরে পার হবো, কি দেখে পার পার হবো? আমাদের তো রাস্তা লাগবে। আমাদের পিছিয়ে গেলেও দুর্ভিক্ষের জ্বালা, সামনে গেলেও দুর্ভিক্ষের ঠেলা, পিছে জ্বালা সামনে গেলে ঠেলা। কেন এটা? কেন এটা হতে পারে না? তাই আমরা একটি দোকানে পণ্যের মূল্য দেওয়া আছে, কিন্তু আমাদের জনগণের কোনো, আঠারো কোটি জনগণের কোনো মূল্য নাই। আমরা মূল্যহীন। এক গ্লাস পানি খেতে খেতে গেলে লাগে বর্তমান বাজারে দশ টাকা, এক গ্লাস পানি দশ টাকা। এটা যুক্তির কথা। একটি মাম পানি কিনি কয় টাকা দিয়ে? বিশ টাকা। তাহলে পানি কয় গ্লাস হয়? দুই গ্লাস। তাহলে গ্লাস পড়লো কত? দশ টাকা। কথা কি যুক্তি আছে? যুক্তি থাকতে হবে। আপনি দেখেন বর্তমান বাজারে এক কেজি চাল কিনতে গেলে আশি টাকা লাগছে, আশি টাকা। একজন শ্রমিক, শ্রমিকের মাসিক আয় হচ্ছে বারো হাজার টাকা, এক কেজি চাল হচ্ছে আশি টাকা। যে ব্যক্তির পাঁচজন ফ্যামিলিতে পাঁচ লোক, সেই ব্যক্তির আশি টাকা, এক কেজি চাল আশি টাকা, পাঁচজন এক কেজি চাল কি হবে? আড়াই কেজি চাল লাগবে। কথা যুক্তি আছে? আড়াই কেজি চাউল লাগবে, তাহলে আশি টাকা কেজি হলে আড়াই কেজি চাউলের দাম কত? দুইশো টাকা। তাহলে তার বারো হাজার টাকা চলবে কিভাবে? কথা বলেন, চলবে কিভাবে?
তার তো চলার গতি লাগবে। সে কি কারো কাছে ডাকাতি করবে? কোনো মালিককে মেরে ফেলবে? ও শ্রমিককে আহত করবে? সে করবে না। শ্রমিকের একটি আত্মমর্যাদা, সম্মান আছে, সেই সম্মান অর্জিত করে শ্রমিক তার শ্রমের এবং ঘামের মূল্য দিয়ে এই যে আমার গায়ে যে গেঞ্জিগুলো, পোশাকগুলো হাজার হাজার টাকা ইনকাম করছে। দুর্ভাগ্যজনক এটাই যে আমার দেশের শ্রমিক বেতন ভাতার জন্য আজকে রাস্তায় নেমে স্লোগান মিছিল করছে। কেন করছে? তার বারো হাজার টাকা বেতনে হচ্ছে না, তার বেতন বৃদ্ধি দরকার। বুঝতে হবে, বুঝতে হবে এটা শ্রমিকের ঘামের এবং শ্রমের অর্জিত যে টাকাগুলো বিদেশে যাচ্ছে, পাচার হচ্ছে, কিন্তু শ্রমিকের বেতন ভাতা বাড়ছে না। তাই শ্রমিক হয়ে পড়েছে কি মূল্যহীন। শ্রমিকের কোনো মূল্য নাই, মূল্য নাই শ্রমিকের। শ্রমিকের ঘামেরও মূল্য নাই, শ্রমেরও মূল্য নাই, মূল্যহীন। তাই আমাদের শ্রমিকের পেটে যে দুর্ভিক্ষ ক্ষুধার্তর আগুন, এই আগুন বর্তমান জামানায় ছাব্বিশটি ফায়ার সার্ভিস ইউনিট কাজ করলে এই আগুন নিয়ন্ত্রণ করা সম্ভব হবে না। কেননা শ্রমিক যেখানে হাত দিচ্ছে সেখানে শুধু ছাই হয়ে যাচ্ছে। দুর্ভাগ্যজনক এটাই, রমজান মাস কিন্তু চলে গিয়েছে। একটি হাস্যকর কথা, খেজুর দিয়ে ইফতার করা বাদ দিয়ে বড়োর কথা যিনি উচ্চারণ করেছিলেন, তার পরবর্তীতে বড়োর দাম কিন্তু বেড়ে গিয়েছিল। তাই যদি এক টাকা দাম বাড়ায়, সাথে সাথে পাঁচ টাকা বেড়ে যায়, পাঁচ টাকা বললে দশ টাকা হয়ে যায়, দশ টাকা বললে এক হাজার টাকা হয়ে যায়। এটাই হচ্ছে বর্তমান জামার পরিস্থিতি। শ্রমিকের নিয়ন্ত্রণ কোনোদিনও হয়নি বা হবে না। তাই শ্রমিক যেখানে যাচ্ছে, পিছনে গেলে জ্বালা, সামনে গেলে ঠেলা, পিছনে গেলেও জ্বালা, সামনে গেলেও ঠেলা। সামনে গেলে শুধু ঠেলা খাচ্ছে, লাঠির উষ্টা গুতানি খেয়ে আজকে শ্রমিক প্রতিবাদ করলেই তার বিরুদ্ধে গুলি করা হচ্ছে, তার বিরুদ্ধে মামলা দেওয়া হচ্ছে। এটাই হচ্ছে বর্তমান শ্রমিকের নিয়ন্ত্রণ কাহিনী। আর এই কাহিনী নিয়ে কিন্তু অনেক রাজনীতি ব্যক্তিরা হাস্যকর একটি কথা, বিভ্রান্তিমূলক কথা উপর মহলে গুজব রটাচ্ছে যে না, আমাদের দেশের শ্রমিক আজকে অভাবে নেই, আজকে ক্ষুধার্ত নেই, কোনো দুর্ভিক্ষ নেই। প্রত্যেকটা জেলায়, প্রত্যেকটা ইউনিটে, প্রত্যেকটা মহল্লায় গিয়ে আপনি দেখুন আপনার এলাকায় ভিত্তিক কোনো শ্রমিক সুখে আছে কিনা, কোনো দরিদ্র পরিবার না খেয়ে আছে কিনা, ঘুমিয়ে আছে কিনা। দেখুন হাজার হাজার শত শত পরিবার আজকে কষ্টে আছে, তাদের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেই। মুজিব বর্ষে একটি কথা শুনেছেন যে মুজিব বর্ষে ঘর দেওয়া হয়েছে, কিন্তু দুর্ভাগ্যজনক সেই ঘর কে পেয়েছে? যাদের লাঠি আছে তারা পেয়েছে, যাদের মাথায় তেল আছে, ভাই আমার মাথায় তেল আছে, তেল নাই, আমার ঘর নাই, মাথায় তেল আছে, তেল ঢেলেছে, কম তেলে হয়ে গিয়েছে। এটাই হচ্ছে বর্তমান পরিস্থিতি। শ্রমিকের কোনো মূল্য নাই, শ্রমিকের কথা কেউ বলে না। আর আমরা যতই বক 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 করি না কেন, আমাদের কথা উপলব্ধি যায় না, আমাদের কথা উপলব্ধি যায় না। মুখের কথাই কাজ হবে না, কলমের একটি খোসা দিলেই আমার জীবন বরবাদ হয়ে যাবে, শুধু একটি কলমের খোসা।
একটি কলমের খোঁজা দিলে আমার জীবন বরবাদ হয়ে যাবে। আজকে দেখেন হাজার হাজার শ্রমিক, হাজার হাজার নেতাকর্মী আজকে জেলে কারাবন্দী, নির্যাতন নিপীড়ন কিভাবে তাদের উপর করা হচ্ছে। তাই আমি অবিলম্বে বলতে চাই যে এই যে মিথ্যা স্বৈরাচার, মিথ্যা গুজব, মিথ্যা আবেগ, মিথ্যা এগুলা বন্ধ করে অবিলম্বে নতুন করে রাষ্ট্র পরিচালনা করতে হবে। তাহলেই শ্রমিকের শান্তি আসবে, শ্রমিকের শান্তি আসবে। আর শ্রমিক সেই অপেক্ষা আছে এবং শ্রমিকের যে দাবি পঁচিশ হাজার টাকা মজুরি, কেননা আজকে বারো হাজার টাকা শ্রমিকের কিচ্ছু হচ্ছে না। বর্তমান বাজারে পাঁচশো টাকা নিলে বাজার হয় না, পাঁচশো টাকা নিলে বাজার হয় না। এক কেজি মাছ কিনতে যাবেন ভালো সামগ্রী, আপনার বাসায় ফ্যামিলি এসে কোনো আত্মীয় স্বজন এসেছে, আপনি ভালো মাছ কিনতে যাবেন, আপনার এক হাজার টাকা নিলে সে বাজার হবে না। আপনি এক কেজি মাছ কিনতে গেলে লাগবে পাঁচশো টাকা। এক কেজি গরু মাছ কিনতে যাবেন আটশো টাকা কেজি এক কেজি গরু মাংস। কিভাবে কিনবেন আপনি? আপনার স্বাদ হয়েছে এক ইলিশ মাছ কিনবো, খেতে পারবেন না। হোটেলে বসবেন, এক পিসের দাম দেড়শো টাকা, একটি পিস আপনার থেকে নেবে দেড়শো টাকা। আপনার খেতে শখ হয়েছে, জিহ্বা দিয়ে পানি পড়বে, কিন্তু দুর্ভাগ্যজনক আপনি খেতে পারবেন না। খাবে কারা? যার টাকা আছে সে খাবে, যার বিদেশে বাড়ি আছে, ব্যয়বহুল গাড়ি আছে, তারা খাবে, কিন্তু শ্রমিক খেতে পারবে না। আজকে শ্রমিকের ছেলে এবং শ্রমিকের মেয়ে যদি কোনো স্কুলে ভর্তি করাতে যায়, সেই শ্রমিককে মুনাফা গুনতে হচ্ছে পাঁচ হাজার টাকা, ভর্তি বাবদ দিতে হচ্ছে পাঁচ হাজার টাকা। সে হোক সে দিন মজুর, হোক সে কুলি, তারা সেটা দেখবে না। পাঁচ হাজার টাকা দিলে তোমার মেয়ে ভর্তি হবে, নয়তো ভর্তি হবে না। কেন হবে না? আমার প্রশ্ন, কেন হবে না ভর্তি? আমার আয় হচ্ছে পাঁচশো টাকা, আমার সংসার খরচ পাঁচশো টাকা, আর আপনি পাঁচ হাজার টাকা নিচ্ছেন, পাঁচ হাজার টাকা কোথায় পাবো? আমি কি ডাকাতি করবো? ডাকাতিও করবো না, আরো মাথাও ফাটাবো না। আমার একটা আত্ম সম্মান এবং বোধ আছে, কেন আমি শ্রমিক। সেই জন্য এই শ্রমিকের কথা কেউ কিন্তু ভাই বলে না। আর এই শ্রমিক রাস্তাঘাটে, অফিস আদালতে, শিক্ষা প্রতিষ্ঠানে যেখানে বক বক পক পক করবে না কেন, তাদের কথা কান অব্দি পৌঁছাবে না।
আপনার পরিচয়টা কি জানতে পারি?
আমার নাম হচ্ছে নাজমুল, আমি জাতীয়তাবাদী রিক্সা শ্রমিক আন্দোলন কেন্দ্রীয় কমিটির সাংস্কৃতিক বিশেষজ্ঞ।
আপনার মূল্যবান সময় এইচ এন টিভি নিউজে দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
Thank you, ধন্যবাদ আপনাকে।
সকল রাজনৈতিক দলের ভিডিও পেতে এবং এই সমাজে নির্যাতন এবং নিপীড়নের শিকার এই সকল ভিডিও আপলোড করা হয় এইচ এন টিভি নিউজে। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর এইচ এন টিভি নিউজ এই ইউটিউব চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে আপনাদের পাশেই থাকার সুযোগ করে দেবেন। আজকে মতো বিদায় নিলাম। আমি এইচ এন টিভি নিউজের রিপোর্টার মোহাম্মদ হাবিব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।